হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দয়ায়। তো এখান থেকে আপনারা আমাদের নতুন নতুন ভিডিও দেখতে পাবেন এই চ্যানেলে। অবশ্যই অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে যে বেল আইকন আছে ওতে ক্লিক করে দিবেন, যাতে আমাদের নতুন নতুন ভিডিও আপনাদের সামনে চলে আসে সবার আগে। এখন থেকে আমাদের নিয়মিত এই চ্যানেলে ভিডিও পাবেন এবং কি কি ভিডিও চান অবশ্যই অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। সাথে আমাদের সাথে আরও অনেকে আছে, আছে সিয়াম। তো সিয়াম, তুমি আমাদের নতুন চ্যানেলের উদ্দেশ্যে কিছু বলো।
আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অবশ্যই ভালো আছেন। তো আজকে থেকে এই চ্যানেলে আপনারা সবসময় আমাদের নিত্য নতুন ভিডিও পাবেন, তাই অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।
তো আমাদের সাথে আরও আছে লাবণ্য।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো এই চ্যানেলটিতে নতুন নতুন কন্টেন্ট যাবে এবং কি ধরনের কন্টেন্ট আপনাদের পছন্দ অবশ্যই কমেন্ট বক্সে তা জানিয়ে দিবেন। সো আমরা ট্রাই করবো ওই ধরনের কন্টেন্ট আপনাদের উপহার দিতে। ধন্যবাদ।
তো এখন আমাদের সাথে আছেন জিনি আন্টি।
হাই স্যার, আছি আমরা দুনিয়া আন্টিকে দেখে আমি তোর মা না।
হ্যাঁ বন্ধুরা, আপনারা আমাদের নিত্য নতুন ভিডিও দেখতে পারবেন এই চ্যানেলে। তো আপনারা কি কি ভিডিও দেখতে পছন্দ করেন অবশ্যই জানাবেন, ঠিক আছে? আর আমি আমার ছেলে তো আছি আপনাদের সাথে।
তো দর্শক, আমি দিহান আপনাদের চ্যানেলে তো আছি, তবে আমাদের সাথে আছে আরো এক ঝাঁক তারকা। তো সবাই এসে বলুন। তো সবাই আমাদের নতুন চ্যানেলের উদ্দেশ্যে কিছু বলুন।
ডায়লগ আমার একটাই, আমার বেতন কম, আমি খাইয়া পোষাই।
তোর কথা তার সাইজ ভালো না বেশি। আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আমাদের নতুন চ্যানেলে যে তারকা দেখতেছেন সবাই রে পাবেন নতুন নতুন নাটক, বিনোদন, কমেডিয়ান, গুন্ডামি, হারামি, বদমাইশ, যে কোনো ধরনের শর্ট ফিল্ম সাইন পাবেন। কমেন্টের মাধ্যমে একটু করে লিখে দিবেন। হাই,
আসসালামু আলাইকুম। আমাদের এই চ্যানেল সবাই চোখ রাখবেন, আপনাদেরকে ভালো ভালো কিছু দেওয়ার জন্য আমরা চেষ্টা করব। আমরা সবসময় চাই আপনারা হাসি খুশিভাবে থাকেন, আমাদের চ্যানেল ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন। এই বলে সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
নমস্কার, আমাদের এই চ্যানেলে আমি আছি, আপনারা নাটক দেখবেন, সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পরামর্শ দিবেন, আমরা ওইভাবেই করব।
তো আমাদের সাথে আরেকজন আছে, সে হলো আমাদের পরি।
হ্যাঁ দর্শক,
হুমায়ুন।
সো দর্শক, এই চ্যানেলে অল টাইম আপনারা দিহান পরীকে পাবেন। আর যদি দিহান পরীকে দেখতে হয় অবশ্যই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং আমাদের নিত্য নতুন কন্টেন্টগুলো দেখে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন, যেন পরবর্তী কন্টেন্টগুলো আমরা আরও উৎসাহের সাথে করতে পারি।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, বিদায়।